সামরিক জাদুঘর বর্তমানে বাংলাদেশের সবচেয়ে নান্দনিক, প্রযুক্তি নির্ভর, তথ্যবহুল জাদুঘর। সামরিক বাহিনীগুলোর ইতিহাস, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে সাজানো হয়েছে এই জাদুঘরটি। এখানে নিদর্শন তুলে ধরতে ব্যবহৃত হয়েছে আধুনিক প্রযুক্তি। অত্যাধুনিক ভার্চুয়াল রিয়েলিটি সিমুলেটরের মাধ্যমে জীবন্ত হয়ে দেখা দেবে সামরিক বাহিনীর শ্বাসরুদ্ধকর কোনো অভিযান এবং বিভিন্ন কার্যক্রম। বিনোদন ও শিক্ষা কেন্দ্র, এই দুইয়ের সম্মিলিত প্রচেষ্টা হিসেবে সামরিক জাদুঘর গড়ে তোলা হয়েছে। বাংলাদেশেও যে এত সুন্দর সুসজ্জিত একটি জাদুঘর তৈরি করা সম্ভব, তা বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে ঘুরতে না গেলে কখনোই বুঝতে পারবেন না। ভ্রমণ গাইডের আজকের পর্বে থাকছে বরণীতে অবস্থিত। পূর্বে এই জাদুঘরের নাম ছিল বাংলাদেশ সামরিক জাদুঘর। 10 একর জায়গা জুড়ে 276 কোটি টাকা ব্যয়ে জাদুঘরটির সংস্কার ও আধুনিকীকরণের পর 2022 সালে নতুন করে চালু হয়। সেই প্রাচীন অটোম্যানদের ব্যবহৃত ঢাল তলোয়ার, যুদ্ধ জাহাজ থেকে শুরু করে নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের পলাশীর যুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধের সকল নেতৃত্ব এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সকল সংগ্রাম ও অর্জনের ইতিহাস, এই সব কিছু ফুটিয়ে তোলা হয়েছে অতি যত্নে। বাংলাদেশের অধিকাংশ জাদুঘর দেখলে যেমনটা মনে হয় কাচঘেরা বাক্সে গতানুগতিক উপস্থাপন, প্রচলিত এই ধারণাকে ভেঙে দিয়েছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। এখানে প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার হয়েছে। শুধু নিদর্শন নয়, জাদুঘর কমপ্লেক্সের স্থাপত্য, প্রবেশপথে ঝর্ণার খেলা, বাইরের সবুজ উদ্যান, সবকিছু মিলে একটা চমৎকার ভ্রমণ স্থান। কিভাবে ঘুরে দেখবেন? জাদুঘরের নিচ তলায় বাংলাদেশ ইতিহাস গ্যালারি, দ্বিতীয় তলায় সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বিমান বাহিনী গ্যালারি, চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্টে নৌবাহিনী গ্যালারি রয়েছে। জাদুঘরে ঢুকতেই প্রথমেই আছে বিজয় অঙ্গন। এখানে উঠে এসেছে বাংলার ভৌগোলিক ইতিহাস, কৈবর্ত বিদ্রোহ থেকে নানা জনযুদ্ধের স্মারক, পলাশীর যুদ্ধ, সিপাহী বিদ্রোহ। শুধু যুদ্ধের ইতিহাস নয়, আছে পলাশীর যুদ্ধ সহ ব্রিটিশ আমলে ব্যবহৃত কয়েকটি কামান।
ঢুকতেই মনে হবে আপনি কোনো যুদ্ধক্ষেত্রে চলে এসেছেন। বাংকার থেকে সৈন্য অস্ত্র তাক করে আছে। মুক্তিযুদ্ধের সময় 1971 সালে মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডারদের ব্যাজ, পোশাক, অস্ত্র, গোলা বারুদ, কামান, অ্যান্টি এয়ারক্রাফট গান, বাংলাদেশের প্রথম পতাকা এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন রক্ষিত রয়েছে।
জাদুঘর ঘুরে দেখার পাশাপাশি এইখানে অবস্থিত 3D art world ঘুরে দেখতে পারেন। মজার সব ছবি তুলতে পারবেন ত্রিমাত্রিক ছবিগুলোর সাথে। এতে প্রবেশের জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। এছাড়া পাশেই অবস্থিত নভ থিয়েটার, সংসদ ভবন কিংবা চন্দ্রিমা উদ্যান থেকেও ঘুরে আসতে পারেন। সময়সূচি: বঙ্গবন্ধু সামরিক জাদুঘর প্রতি বুধবার বন্ধ থাকে। এছাড়া সরকার নির্ধারিত জাতীয় বন্ধের দিনগুলোতেও জাদুঘর বন্ধ থাকে। সকালের প্রদর্শনী চলে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিকেলের প্রদর্শনী চলে বেলা 3টা থেকে 6টা পর্যন্ত। তবে শুক্রবার সকালের প্রদর্শনী বন্ধ থাকে। জাদুঘরে প্রবেশ করতে জনপ্রতি টিকিট মূল্য 100 টাকা। 5 বছর বা তার চেয়ে কম বয়সী ছোট বাচ্চাদের প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। এছাড়া সার্কভুক্ত দেশগুলোর দর্শনার্থীদের প্রবেশ টিকিট 300 টাকা এবং অন্যান্য বিদেশি দর্শনার্থীদের জন্য প্রবেশ ফি।